আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ইউজার একটি জেল ক্রিম নিয়ে আলোচনা করব। এই ক্রিমটি খুবই কার্যকারিতা একটি ক্রিম। আশা করি এই ক্রিমটি যে ব্যবহার করবে সে তার ফলাফল নিশ্চয়ই পাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। এটি খুব ঠান্ডা একটি জেল, আতঙ্কিত হবেন না কখনো আপনার ত্বকে অ্যাপ্লাই করার পর। আপনি যখন আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন তখন এই জেলটি শীতল একটি অনুভব করবে। এটা ইউজা জেল ক্রিমকে এত কমনীয় করে তোলে। ইউজা জেল ক্রিম যা একই সাথে উজ্জ্বল প্লাস শীতল প্রশান্তিদায়ক যত্ন প্রদান করতে পারে। এতে রয়েছে গোহিংহুং ইউজা এক্সট্রাক্ট এবং ফাইভ পার্সেন্ট নিয়াসিনামাইড নিস্তেজ ত্বকে প্রশান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। এছাড়াও গ্লেসিয়ার ওয়াটারের সাথে থাকা জেল টেক্সচারটি ত্বকে প্রয়োগ করার সাথে সাথে শীতল সংবেদন প্রদান করে, যাতে উদ্দীপনা দ্বারা বিরক্ত হওয়া স্ফীত ত্বকের প্রশান্তিদায়ক যত্নে সহায়ক করে। উপকারিতা জেনে নেব এখন। যেমন ধরেন ইভ ভেগান প্রত্যয়িত, বিশটি ক্ষতিকারক উপাদান মুক্ত, ত্বককে পুষ্ট এবং ময়শ্চারাইজ করার জন্য নাইনটি পারসেন্ট ইউজা এক্সট্র্যাক্ট রয়েছে। ফ্রেকলস এবং দাগ উন্নত করতে নিয়াসিনামাইড দিয়ে ত্বক উজ্জ্বল করে। দশ ধরনের ভিটামিনের সাথে ত্বককে পুনরুজ্জীবিত করে এবং হিমবাহী জল দিয়ে ত্বককে শীতল করে। এইটি এখন কিভাবে ব্যবহার করবেন অনেকেরই প্রশ্ন থাকবে। সমানভাবে ত্বকের টেক্সচার বরাবর সঠিক পরিমাণ প্রয়োগ করুন এবং ভালোভাবে শোষণের জন্য আলতো করে ম্যাসাজ করুন। এতে থাকা যে উপাদান রয়েছে তা কিন্তু আপনাদের ত্বকের জন্য খুবই কার্যকারিতা। তো বন্ধুরা, কেমন লেগেছে এবং যদি এই জেলটি আপনাদের জন্য উপকারিতা আসে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে ওনাদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো tips নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, সেই অনুযায়ী আমি আপনাদেরকে tips দিয়ে দিব। আল্লাহ হাফেজ।